জামা কাপড় খুলে দিয়েছি, খুলে এখানে সব রেখে দিয়েছি। এখন যাব হচ্ছে নীল সমুদ্রতে। কিন্তু এখানে রেড ফ্ল্যাগ দেওয়া আছে, মানে হচ্ছে এই পোর্শনটা হাই কারেন্ট, এই জায়গাটায় যাওয়া যাবে না। মাহি যে এখানে দাঁড়িয়ে আছে ওইখান থেকে লো কারেন্ট ঠিক নয়, বাট আমি জানি না, বুঝতে পারছি না কি এদের অ্যাকচুয়ালি গাইডলাইন্স আছে, বাট যেরকমই গাইডলাইন্স আছে সেরকমই মতনে আমরা ফলো করছি ওদের রুলস অ্যান্ড রেগুলেশনস। আর জলে নামবো এবার। ওয়াও ওয়াও, ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ কত মাহি, ও মাছ দেখো, ছোট ছোট মাছ এখানে, সব ছোট ছোট মাছ ঘুরছে নিচের মধ্যে, একদম ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার, দারুণ লাগছে, ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার। ওয়াও। এখানে ঢেউগুলো একটুখানি বড় বড়, দারুণ লাগছে, অসাধারণ। আর ঠিক আমার সামনেই হচ্ছে খুব সুন্দর একদম পুরো করা আছে ডাব গাছ চারিদিকে, সুন্দর চারিদিকে পাহাড়ে একদম পুরো ঘেরা, তার মাঝখানে একটা সুন্দর একটা আইল্যান্ড টাইপের মতন লাগছে, বাট এটা আইল্যান্ড নয়, এটা হচ্ছে cabo de rama beach। আর সেখানে আমরা এখন স্নান করছি, মানে আমি, মাহি তো এখন ওইখানে দাঁড়িয়ে আছে, মাহি মনে হয় না নামবে, আমি এনজয় করছি। অসাধারণ নীল জল দেখতে পাচ্ছ, আর মাছ ঘুরছে চারিদিকে, ছোট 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 মাছ, আর পুরোটা একদম পুরো পাহাড়ে ঘেরা। ওয়াও। আমার স্নান হয়ে গেল। স্নান করে ঠিক আমার cabo de rama ঠিক পিছন দিকটাতেই কায়াকিং করা যাচ্ছে। এইদিকে একবার খোঁজ নিই কত পয়সা কি চার্জ লাগছে। ইচ্ছে নেই কায়াকিং করার, বাট স্টিল একবার জানি কি খরচা পাতি। খুব সুন্দর লাগছে দেখে কিন্তু জায়গাটা, খুব সুন্দর একটা এখানে মানে ক্যানেল মতন হয়ে আছে, ক্যানেলের ওইখানেই সবাই কায়াকিং করবে, বোটিং যাকে বলে সোজা কথায় বোটিং করবে, এটাই। ওয়াও, সুন্দর লাগছে। উপর থেকে একটা কিছু ব্রিজ আছে, ওই পারে মনে হচ্ছে রেস্টুরেন্ট আছে একটা, পুরো একদম পুরো ট্রান্সপারেন্ট ওয়াটার মোস্ট প্রবাবলি দেখে যা মনে হচ্ছে, খুব সুন্দর লাগছে। সব বোটস এখানে রাখা আছে, খুব সুন্দর crystal clear water, clear water, wow,
धूप के नहीं खाएंगे।
একদম ঠান্ডা জল।